প্রিয় নেতা জননেতা এম এ সেলিমের সহোদর আজকে আমাদের মাঝে উপস্থিত। আপনারা জানেন, এই স্বৈরাচার মুক্ত করতে গিয়ে তাকে বারবার কারাগারে যেতে হয়েছে। এই আন্দোলন যখন চলমান, তাকে বাসা থেকে বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতা সহ তাকে বাসা থেকে ধরে নিয়ে আসছে ডিবি পুলিশে। তেরো দিন ডিবি অফিসে তাকে রিমান্ডে নিয়ে, একের পর এক রিমান্ডে নিয়ে মানসিকভাবে বিভিন্নভাবে নির্যাতন করেছে। তারপরে ইনশাল্লাহ পাঁচ তারিখে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আমাদের নেতা ওই দিনই মুক্তি পেয়েছেন বিকেলে, এবং সাথে সাথে উনি বাগেরহাটে চলে এসেছেন। আমি বাগেরহাটের মানুষের কাছে যেতে চাই, বাগেরহাটের পরিস্থিতি কি হয় না হয় এই চিন্তাটা ওনার মাথার ভিতর জেলখানে থেকে ছিল। তাই আমাদের কোনো বক্তব্য না। আজকে যারা শহীদ হয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি, তাদেরকে সালাম জানাচ্ছি। এখন আপনাদের সামনে দুটি কথা বলবেন আমাদের প্রিয় নেতা, গোটাপাড়া ইউনিয়নের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, বাগেরহাটের মেহনতি মানুষের নেতা, জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান প্রধান সমন্বয়ক জননেতা এম এ সালাম আপনাদের সামনে দুটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মায়াতের জানাজার যারা উপস্থিত হয়েছেন সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আন্দোলনের মাঠে গুলি খেয়ে তার প্রাণ হারিয়েছে আলমগীর মোল্লা, তার মা বাবা ভাই বোন যারা এখানে উপস্থিত আছেন, আমি জানি না ওনার আসলে আলমগীরের আলমগীরের দুই ছেলে এক মেয়ে, আলমগীরের দুই ছেলে এক মেয়ে আছে। তাদের জন্য কোনো ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা লাগে আমার কাছে আসবে, বলবেন, আমরা সাহায্য সহযোগিতা করব। আর আর এই যে শহীদ হয়েছে, ইনশাল্লাহ কি কারণে শহীদ হয়েছে আপনারা জানেন। গত সতেরো বছর ধরে আমরা আন্দোলন করে আসছি, এই হাসিনা সরকারকে আমরা নামাইতে পারি নাই, কিন্তু ছাত্ররা আমাদের সাথে থেকে ছাত্র আন্দোলন করে এই সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। ছাত্রদের পিছনে কিন্তু আমাদের সহযোগিতা ছিল। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা এই ছাত্রদের পিছনে থেকে সহযোগিতা করেছি এবং আন্দোলনেও করেছি। আপনারা দেখেছেন বিএনপির আঠারো তারিখে ঢাকায় মিছিল ছিল, বিএনপি মিছিল করেছে, তার আগে জনসভা করেছে এবং আমাদের তারেক সাহেব প্রতিটি জেলায় জেলায় নেতৃবৃন্দের সাথে কথা বলে বলে এই আন্দোলনকে বেগবান করার জন্য সর্বপ্রকার পরামর্শ এবং বুদ্ধি আমাদেরকে দিয়েছেন। যার ফলশ্রুতিতে আপনারা জানেন আমার বাসা থেকে আমাদের কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ আমি গ্রেপ্তার হয়েছিলাম এবং অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়ে হাজার হাজার নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করে বিনা কারণে ধরে নিয়ে ডিবি অফিসে রাখা হয়েছে, জেলখানায় রাখা হয়েছে। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায়, ছাত্রদের আন্দোলন এবং আল্লাহর রহমতে আমরা আমাদের দেশকে স্বাধীন করতে পেরেছি। আমরা এখন স্বাধীন এবং মুক্ত। আপনারা কিন্তু এই গত সতেরো বছর ঠিকমতো নিঃশ্বাস নিতে পারেন নাই, ঠিকমতো কথা বলতে পারেন নাই, ঠিকমতো মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেও যেতে পারেন নাই, এমনকি বিয়ের অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে যেতেও আপনাদের অনেক বাধা ছিল। ইনশাল্লাহ আমাদের দেশ মুক্ত হয়েছে। স্বৈর শাসক খালেদা, আমাদের যে স্বৈর শাসক যিনি ছিলেন এরশাদের আগে, এরশাদের পতন ঘটিয়েছিল ছাত্ররা নব্বই সালে। এরপরে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। আবার দুই হাজার আটে সেনাবাহিনীর ষড়যন্ত্রের কারণে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মঈনুদ্দিন ফখরুদ্দিন এরা রাতের অন্ধকারে আমাদের ভোট চুরি করে দুই হাজার আটে আপনারা জানেন যে সেনাবাহিনীটা ভোট চুরি করে এই হাসিনা সরকারকে বসিয়েছিল। এখন হাসিনা সরকারের পতন হয়েছে, দেশে একটি তত্ত্বাবধায়ক সরকার ইতিমধ্যে গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান ডক্টর ইউনূসকে করা হয়েছে। আপনারা ডক্টর ইউনূসকে সবাই চিনেন। আমার মনে হয় এখানে ওনাকে চিনেন এমন কোনো লোক বাংলাদেশে নাই, পৃথিবীতেও নাই, সারা পৃথিবী তাকে জানে। উনি একজন অর্থনীতিবিদ এবং ওনার কর্মকাণ্ড সম্বন্ধে ওনার ওনার যে আদর্শ সবাই জানে। তো আমাদের সৌভাগ্য যে আমাদের দেশের হাল ডক্টর ইউনূসের মতো একজন লোক ধরেছেন। ইনশাল্লাহ আপনারা কিন্তু জানেন ডক্টর এই স্বৈর শাসক হাসিনা ডক্টর ইউনূসকেও ছাড়েন নাই, বিভিন্ন সময় তাকে মান অপমান অপদস্থ করেছেন কথার মাধ্যমে, শেষ পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে ছয় মাসের সাজা পর্যন্ত দিয়েছিলেন। সব কিছু থেকে আমাদের ডক্টর ইউনূস মুক্তি পেয়েছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা মুক্ত হয়েছেন, আমাদের নেতাকর্মী যারা জেলে ছিল সবাই এখন মুক্ত, যাদেরকে মিথ্যা সাজা দেওয়া হয়েছে সবাই মুক্ত। আমরা যারা দলীয় মামলা খেয়েছি ইনশাল্লাহ সমস্ত মামলা থেকে আমরা মুক্ত হব খুব শিগগিরই। এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারেন। এবং আমাদের নেতা বেগম আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন আমাদের মাঝে খুব শিগগিরই এসে উপস্থিত হয়ে আমাদের এই দলের নেতৃত্ব দিতে পারেন। এবং আপনারা সবাই জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু স্বল্প সময়ের জন্য, স্বল্প সময়ে তারা যতদিন ক্ষমতায় থাকবে আমরা সবাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব এবং আমাদের দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য ইনশাল্লাহ আগামীতে একটি ইলেকশন হবে, সেই ইলেকশনের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমানই এই দেশের হাল ধরবেন।
আমি আর কথা বাড়াতে চাই না। যিনি মারা গেছেন আলমগীর মোল্লা, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সেজন্য আপনার তার সেজন্যই জান্নাতবাসী হতে পারেন। এবং এই ছাত্র আন্দোলনে শুধু আলমগীর না, শত শত ছাত্র ছাত্রী নিরাপরাধ মানুষ জান দিয়েছে, শহীদ হয়েছেন, সবার জন্য দোয়া করবেন। যারা এই আন্দোলনের, এই স্বাধীনতার জন্য আন্দোলন করেছেন এবং আন্দোলন করে যারা প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, সবার জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হতে পারেন। আমাদের আসতে একটু দেরি হয়েছে বোধহয়, কারণ আপনারা জানেন যে আমাদের নেতা তারেক রহমান একটা নির্দেশ দিয়েছেন আমাদেরকে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে গিয়ে গিয়ে আমাদের নেতা কর্মীদের মাঝে পৌঁছানোর জন্য যে আমরা কোনো অন্যায় অত্যাচার জুলুম করব না, কোনো বিশৃঙ্খলতা করব না। বিগত দিনে আওয়ামী লীগ যে অন্যায় অত্যাচার করে গেছে আমাদের জনগণের সাথে, এটা যেন আর দ্বিতীয়বার বাংলাদেশে না হয়, এই এটা দেখে রাখার দায়িত্ব আপনাদের সবার। আপনাদের এই গোপালকাঠি আমাদের গোটাপাড়া ইউনিয়নের এই একটা ওয়ার্ড, আপনারা যারা এখানে আছেন এ পর্যন্ত যা হয়ে গেছে গেছে, ভবিষ্যতে আজকে থেকে যেন কোনো অত্যাচার জুলুম না হয়। কেউ কারো ঘর দখল করতে পারবেন না, কারো ব্যবসা দখল করতে পারবেন না, কারোর সাথে মারামারি করতে পারবেন না। এখানে যদি কোনো অপরাধী আওয়ামী লীগ থেকে থাকে তাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দেব, আর আইনের আশ্রয় নিব, আইনের মাধ্যমে তাদের বিচার হবে, আপনারা কেউ বিচার হাতে তুলে নেবেন না। আমি আবার অনুরোধ করছি, কোনো অবস্থাতেই কোনো অন্যায় এখানে করা যাবে না। এটা আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ। কালকে যে পল্টনে যে জনসভা ছিল সেখানে নেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে থেকে অসুস্থ অবস্থায় উনি কিন্তু কিছু কথা বলেছেন। আমার মনে হয় আপনারা এই সভা অনেকেই দেখেছেন। ওনার বক্তব্য কিন্তু একটাই ছিল, আমরা সবাইকে নিয়ে সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের এই দেশ গড়ার কাজে আমরা সবাইকে সহযোগিতা করব। কোনো অবস্থাতেই কোনো বিশৃঙ্খলতা বা কোনো অসৌজন্যমূলক কোনো কার্যক্রম করব না। তো সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এই যে মায়ের এখানে আছেন আলমগীর মোল্লার জন্য, আর যারা শহীদ হয়েছে সবার জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের গ্রামবাসীর।